নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। SIR এর ভোটার লিস্ট পাবলিশড হয়ে গেল, SIR এর ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। কোনো কারণে যদি আপনার নাম ভোটার লিস্টে না ওঠে, সেক্ষেত্রে আপনি কি করবেন? বিবাহিত মহিলারা স্বামী না বাবার নাম লিখবেন। এই এছাড়া নাম আপনার উঠলো না, না উঠলে কি আপনার নাগরিকত্ব বাতিল হয়ে যাবে? ভোটার লিস্টে আপনার নাম যদি না ওঠে, সেক্ষেত্রে কি আপনার নাগরিকত্ব বাতিল হয়ে যাবে? এরকম কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের প্রতিবেদন। আশা করি প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। অবশ্যই লাইক শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। অন্যের জন্য অন্যের জানার জন্যে শেয়ার করে দেবেন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা পরিষ্কার হয়। দেখুন, ফাইনাল লিস্টে নাম না থাকলে কি করবেন? আপনার থেকে কমিশন মোট এগারোটি নথি চেয়েছে। আপনার কাছে এই এগারোটি নথির মধ্যে একটা নথিও থাকবে না এমন হওয়ার কথা নয়। যদি আপনার কাছে সব নথি থাকার পরেও কোনো কারণে ফাইনাল লিস্ট থেকে আপনার নাম বাদ চলে গেলে ঘাবড়ানোর কোনো কারণ নেই। ফাইনাল লিস্টে নাম না এলে সাধারণ ভোটার তালিকায় নাম তুলতে যে পদ্ধতি নিতে হয় সেই পদ্ধতি নিয়েই কাজ হবে। এর জন্য বৈধ কাগজপত্র নিয়ে বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারবেন বা পুরনো পুরো প্রক্রিয়াটি অনলাইনেও করতে পারবেন, তবে বৈধ কাগজপত্র থাকাটা আবশ্যক। দেখুন, এক্ষেত্রে নির্বাচন কমিশন এগারোটি নথির কথা বললেও আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তেরোটি নথির কথা বলা হয়েছে। আর দুটো নথি হলো আধার কার্ড এবং সদ্য সমাপ্ত SIR বিহারে যাদের হয়েছে, সেখানে যদি কোনো বিহারের নাগরিক বা কোনো নাগরিকের সেখানে SIR কমপ্লিট করে ভোটার তালিকায় নাম তোলা হয়ে থাকে, তাহলে সেই তথ্য এখানে দিলেও হবে। তাদের আত্মীয় স্বজনের ক্ষেত্রে সেই তথ্য দিলেও হবে, নির্বাচন কমিশন বলেছে। এই হলো আপনার তেরোটি নথি। এই তেরোটি নথির মধ্যে একটি নথিও আপনার কাছে নেই এমন হতে পারে না। যদি হয়ও নেই একটা নথিও, আপনার নাম উঠলো না, তাহলে আপনি আবার নতুন করে ছয় নম্বর ফর্ম ফিল আপ করে নতুন যে পদ্ধতিতে আগে নাম তুলেছিলেন ঠিক সেই পদ্ধতিতে নাম তোলার জন্য আবেদন করতে পারবেন। সেটা বিএলওর মাধ্যমেও হতে পারে, আবার আপনি অনলাইনে অ্যাপ্লিকেশনটা করে বিএলওর কাছে সাবমিটও করতে পারেন। এবার দেখুন, নাগরিকত্ব ইস্যু, SIR এর খসড়া তালিকায় নাম না থাকলে কোনো চিন্তা নেই, আর ফাইনাল লিস্টে যদি নাম না থাকে তাহলেও চিন্তা নেই, কারণ এই দুই ক্ষেত্রেই নাগরিকত্ব নিয়ে কোনো প্রশ্ন উঠবে না।
কারণ এসআইআর নাগরিকত্বের সঙ্গে একেবারে যুক্ত নয়। নাগরিকত্ব এক জিনিস আর এসআইআরটা আলাদা জিনিস। এসআইআর হলো ভোটার লিস্টটাকে পিউরিফাইড করা, অর্থাৎ ত্রুটিমুক্ত করার প্রক্রিয়া, আর নাগরিকত্ব হলো আপনার ভারতবর্ষে স্থায়ী বসবাসের প্রমাণপত্র। সুতরাং নাগরিকত্ব আর এসআইআর এক জিনিস নয়। এসআইআর এর জন্য এনুমারেশন ফর্ম পূরণ করতে গিয়ে বিবাহিত মহিলাদের কিছু ক্ষেত্রে সমস্যা হচ্ছে। বিবাহিতা বিবাহিত মহিলাদের কিছু ক্ষেত্রে সমস্যা হচ্ছে ফর্ম পূরণ করতে যেয়ে। সবচেয়ে বড় সমস্যা, ফর্মে তারা বাবা না স্বামীর নাম লিখবেন। ফর্মে পিতা বা অভিভাবকের নাম জানতে চাওয়া হয়েছে। এই ক্ষেত্রে যাদের দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নাম ছিল তাদের জন্য এক নিয়ম, আর যাদের বাকিদের জন্য অন্য নিয়ম করা হয়েছে। যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তাদের জন্য এক নিয়ম, আর যাদের নাম নেই তাদের জন্য একটু আলাদা নিয়ম। যেমন ধরুন দেখুন আলাদা নিয়ম কি, যেসব মহিলার নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নেই তারা বিবাহিত হন আর অবিবাহিত হন, তাদের বাবা বা মা পরিবারের অন্য কোনো আত্মীয়ের নাম যাদের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে তাদের নাম লিখে ফর্মের ডান দিকের কলমটি পূরণ করতে হবে। এই দেখুন এই অংশটির কথা বলা হয়েছে। এখানে দেখুন দুটি অংশ আছে। এই যে বাঁদিকের অংশে আপনাকে লিখতে হবে নিজের যদি নাম থাকে তাহলে বাঁদিকের কলমটি বাঁদিকের অংশটি লিখবেন। এখানে নিজের নাম লিখতে হবে প্রথমে দুই হাজার দুই সাল অনুসারে, তারপরে নিজের ভোটার নম্বর লিখতে হবে, বাবা মা বা স্বামীর নাম লেখা যাবে, আর হলো সম্পর্ক বাবা মা স্বামী, এবং জেলা নিজের জেলার নাম লিখতে হবে। অর্থাৎ দু হাজার দুই সালে আপনার ভোটার লিস্টে যে জেলা ছিল সেই জেলা লিখতে হবে, যে পদবি ছিল সেই পদবি লিখতে হবে কিন্তু। তারপরে রাজ্যের নাম লিখতে হবে, বিধানসভার নাম লিখতে হবে, আর এই নিচে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, পার্ট নম্বর লিখতে হবে, সিরিয়াল নাম্বার লিখতে হবে। আর এই যে ডান দিকের অংশ দেখছেন, ডান দিকের অংশে যদি আপনার নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে তাহলে ডান দিকের অংশে আপনার ছয়জন আত্মীয়ের নাম লেখা যাবে, সেটা বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা, দাদু দিদা, এই রক্তের সম্পর্কের এই ছয় জনের নাম যে কোনো একজনের নাম ভোটার তালিকায় থাকলে দু হাজার দুই সালে তার নাম লিখবেন, তার এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নম্বর লিখবেন, সে কি হয়, আত্মীয়ের নাম, তার বাবা মা স্বামী, তার বাবা মা স্বামীর নাম লিখতে হবে। এখানে সম্পর্কে কি হবে, বাবা হতে পারে, মা হতে পারে, স্বামী হতে পারে, আত্মীয়র সাথে কি সম্পর্ক। তারপরে জেলার নাম দুই হাজার দুই সালের অনুসারে জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, এরপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, তার অংশ নম্বর অর্থাৎ পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর লিখতে হবে। এই পার্টটি পূরণ করার কথা এখানে বলা হয়েছে। এছাড়া দেখুন কি লেখা হয়েছে, ফর্মের উপরের অংশে মহিলার নাম, বর্তমান এপিক নম্বর, ঠিকানা এবং একটি নূতন রঙিন ছবি লাগাতে হবে। জন্ম তারিখ, আধার নম্বর ঐচ্ছিক হলেও অবশ্যই দেবেন আধার নম্বরটা, এবং ফোন নম্বর কিন্তু অবশ্যই লিখবেন। সব সংখ্যাগুলো কিন্তু ইংরেজি ডিজিটে লিখবেন, অর্থাৎ ওয়ান টু থ্রি এই যে ডিজিট আছে ইংরেজি ডিজিটে আপনারা লিখবেন, বাংলায় লিখবেন না, এক দুই তিন চার বাংলায় লিখবেন না। এছাড়া দেখুন দুই হাজার পঁচিশ অনুযায়ী পিতা বা অভিভাবকের নাম, এই অংশে বিবাহিত মহিলাদের অবশ্যই তার বাবার নাম লিখতে হবে। বিবাহিত মহিলা হলে বাবার নাম লেখা লাগবে, তারপরে মায়ের নাম লিখতে হবে, এই অংশে মায়ের নাম লিখতে হবে, মায়ের এপিক নাম্বার দিতে হবে, বাবার এপিক নাম্বার দিতে হবে। তারপরে স্পাউসের নেম আছে, স্বামীর নাম, এই অংশে স্বামীর নাম দিতে হবে, এপিক নম্বর দিতে হবে স্বামী। যদি বাবা মা স্বামী মৃত হন, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি বাবা মা স্বামী মৃত হন তবে শুধুমাত্র নাম লিখেই লিখেই হবে, লিখলেই হবে, এপিক নম্বর লেখার প্রয়োজন নেই। কারণ যদি বাবা সবাই মৃতই হয় তাহলে এপিক নাম্বার আর দরকার নেই। এই অংশে আত্মীয়ের নাম লিখতে হবে। তারপরে দেখা যাচ্ছে কোন অংশে, মিডিলের অংশে আত্মীয়ের নাম লিখতে হবে, যার তথ্যের ভিত্তিতে আপনি ফর্ম পূরণ করছেন তার তথ্য দিতে হবে। দুই হাজার দুই সালের ভোটার তালিকা অনুযায়ী আত্মীয়ের এপিক নম্বরও দিতে হবে। আত্মীয়ের নাম ও তার সঙ্গে আপনার সম্পর্কের কথা উল্লেখ করতে হবে। দুই হাজার দুই সালে ভোটার তালিকায় যা লেখা রয়েছে তাই লিখে দিন। তাহলে এই অংশের কথা, দুই হাজার দুই সালের ভোটার তালিকা অনুযায়ী জেলা, বিধানসভা কেন্দ্র, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা পূরণ করতে হবে। যেসব বিবাহিত মহিলাদের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল তাদের শুধুমাত্র ফর্মের বাঁদিকের অংশটি পূরণ করতে হবে, যেটা আগেই আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। তাহলে আপনারা শুধু বাঁদিকের অংশটা পূরণ করবেন কারা? যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে। আর যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তারা ডান দিকের অংশ পূরণ করবেন। সেই অংশে আত্মীয়ের নাম লিখে আত্মীয়র বিবরণ দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে নাম রয়েছে সেই নাম অনুসারে আপনারা লিখবেন। সেখানে আপনার পিতা বা মাতা বা ঠাকুরদা ঠাকুরমা দাদু দিদার নাম লিখতে পারবেন। এদের মধ্যেই ছয়জন রক্তের সম্পর্কের মধ্যে যার নাম দু হাজার দুই সালে আছে তার নামটা লিখে দেবেন। তাহলে দেখলেন এই ছিল একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের জন্য শেয়ার করলাম। অবশ্যই যদি প্রতিবেদনটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।